লক্ষিন্দর, আজ তো তোমাকে সেই লাগছে।
কথা না বলে কাছে আসা হোক।
সাপ!
এখনো তো সাপ অব্দি পৌঁছালামই না।
আরে সত্যিকারের সাপ! আমার লক্ষিন্দর মরে গেল। আমি স্বর্গে গিয়ে সমস্ত দেবতা দেবীদের আমার নাচ দেখিয়ে আমার স্বামীর প্রাণ প্রতিষ্ঠা করব।
এই যে স্যান্ডি সাহা, তুমি লাইফে অনেক রকম ভিডিও বানিয়েছো, অনেক রকমভাবে ভিডিও বানিয়েছো, নোংরা নোংরা ভিডিও বানিয়েছো, মেয়েদের পোশাক পরে, ছোট ছোট মেয়েদের পোশাক পরে স্টেশনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ভিডিও বানিয়েছো, কেউ কিছু বলেনি, কারণ ওটা তোমার পার্সোনাল লাইফ, তুমি পার্সোনালভাবে তোমার মতন করে ভিডিও বানাও, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথাও থাকতে পারে না, কারো কোনো বলারও থাকতে পারে না। কিন্তু আজকে তুমি যেই ভিডিওটি বানিয়েছো, যেটা দেখার পরে কিছু না বলে থাকতে পারলাম না। তুমি কি হিন্দু সনাতন ধর্মের কেউ তুমি, না অন্য কোনো ধর্মের? তুমি আজকে হিন্দু সনাতন ধর্মের মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যেই ধরনের তুমি বাজে একটা ভিডিও বানিয়েছো, কমেডি তো পরের কথা, এখানে কমেডির ভাগটা অনেকটাই কম, কিন্তু তার মধ্যে তুমি তাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের অপমানভাবে তুমি ভিডিওটা বানিয়েছো। এই ধরনের ভিডিও বন্ধ করো, না হলে তুমি আমাদের সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে চলে যাও। কোনো ধর্মগ্রন্থ নিয়ে এইভাবে কমেডি বা বাজেভাবে ভিডিও তোমার বানানোর কোনো অধিকার নেই, ঠিক আছে? তুমি তোমার মতন করে ভিডিও করো, এতদিন তো কেউ কিছু বলেনি, নানান জনের নানান রোস্টার, আমরা রোস্ট করছি না, আমরা হিন্দু সনাতন ধর্মের কেউ যাতে কোনো অপমান না করে আমরা তারই সেই বিষয়গুলোই তুলে ধরেছি। আর তুমি অবিলম্বে এই সমস্ত ভিডিওটা ডিলিট করো, না হলে তুমি হচ্ছে অন্য যে কোনো ধর্মের বিষয় নিয়ে তুমি এরকম কমেডি ভিডিও বানাও, তাহলে তোমার এই ভিডিওটা রেখে দাও, ঠিক আছে? আর এই স্যান্ডি সাহার বিরুদ্ধে কারা কারা একমত, যাতে আমাদের এই হিন্দু সনাতন ধর্ম নিয়ে আর অন্য কোনো ভিডিও না বানায়, ঠিক আছে, সেই দিকে তোমরা প্রত্যেকেই লক্ষ্য রাখবে আর প্রত্যেকে এটা আওয়াজ তুলবে, শুধু আমি বা অন্য একজন বললে হবে না, প্রত্যেকের আওয়াজ তুলতে হবে। স্যান্ডি সাহা নিজের মতন ভিডিও বানাচ্ছে বানা, কিন্তু আমাদের ধর্মগ্রন্থ নিয়ে বা ধর্মের বিষয় নিয়ে এরকম নোংরা ভিডিও যাতে না বানায়, ঠিক আছে? ঠিক আছে, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, হরে কৃষ্ণ।